একাদশীর দিন কিছু খাইনি বলে দ্বাদশীতে পুরো উসুল করে নিলাম। সন্ধ্যাবেলা গরম গরম বেগুনি বানিয়ে খেলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে দ্বাদশী, কাল ছিল একাদশী। তো কালকে তো শুধুমাত্র একটু আলু মাখা করে খেয়েছিলাম, তোমরা তো দেখলেই। তো আজকে এখন সকাল সকাল উঠে পড়বো, উঠে রান্না বান্না করে কিছু খেতে হবে। তো ঘুম ভেঙেছে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, একটু মানে আলিস্যে করে না শুয়ে আছি যে উঠবো কি উঠবো না, শীতও লাগছে। তো ঝটপট করে উঠে পড়লাম, কারণ কি পারণ আছে। আর একাদশীর পর দ্বাদশীর দিন সঠিক টাইমে যদি পারণ না করা হয় তাহলে একাদশীর পুরো ফলটা পাওয়া যায় না। তো আজকের দ্বাদশীর টাইম ছিল নটা চল্লিশের মধ্যে, হয়তো ওই সাড়ে নটার মধ্যেই করে নিতে হবে পারণটা। তো পারণ বলতে কি বলতো, কালকে আর কি একাদশীর দিন তুমি যেগুলো খাওনি পঞ্চরবি শস্য, সেটার মধ্যে কোনো একটা জিনিস ভগবানকে ভোগ নিবেদন করে তোমাকে খেতে হবে। তো এটাই হচ্ছে পারণ। আর তারপর থেকে তুমি ভাত ডাল সবকিছু খেতে পারবে। তো ঝটপট করে কাজ করে নিচ্ছি, কারণ কি পারণের টাইম চলে গেলে আমার সর্বনাশ। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে দেখি জোড়া শালিক, তো কথায় বলে না জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, তো সেটাই দর্শন পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। এখন চলে এসেছি বাসন মাজতে কলপারে। তো হাঁড়ি কড়াই বাসনপত্র সবকিছু বার করে নিয়ে এসেছি, যেহেতু আজকে দ্বাদশী মানে নিরামিষ খেতে হবে। আর আগের দিন হয়তো ওরা কি সব খেয়েছিল মনে নেই আমার অতটা, মানে তাও আমি আরেকবার ভালো করে হাঁড়ি কড়াই সবকিছু মেজে ঘষে নিচ্ছি, নিয়ে খাবো। তো মানে একাদশীর দিন জানো তো কোনো কষ্টই হয় না, অনেকে ভয়ে একাদশী করে না, কারণ কি না খেয়ে থাকতে হবে। আরে আমি বলছি বিশ্বাস করে থাকো না, কিচ্ছু হয় না, ভগবানের শরণে আসলে ভগবানই তোমাকে রক্ষা করবে, কোনো খিদেই পাবে না। উম তো যাই হোক, বাসনপত্র মেজে এখন যাব স্নান করতে। আর এই শীতের মধ্যে স্নান করতে তো মানে কেমন যেন একটা লাগছে, কিন্তু করতেই হবে। আমার হাজবেন্ড বল বলছে যে তোমার কি শীত লাগে না, তুমি রোজ রোজ এরকম সকাল সকাল স্নান করো? আমি বলছি যে না, একটুও শীত লাগে না, লাগে কিন্তু কোনো ব্যাপারই হয় না। কারণ কি ভক্তের সাথে ভগবানের যখন একটা সম্পর্ক হয়ে যায় না, তখন তোমার না ভয় লাগে, না শীত লাগে, না খিদে লাগে, কোনো কিছুই মনে হয় না। তখন মনে তাড়াতাড়ি করে স্নান টান করে ভগবানের কাছে যায়, ভগবানের সেবা পূজা করি। তো স্নান তো করে নিয়েছি, নাইটি ছেড়ে আর একটা নাইটি পরে আমি এদিকে এসেছি তুলসী মন্দিরটা পরিষ্কার করতে। ওদিকে ফুল তোলা, ঠাকুরের বাসনপত্র মাজা, সবকিছুই কমপ্লিট হয়ে গেছে, আর পুজোটাও আমার হয়ে গেছে। শুধুমাত্র টাইম হবে কি না হবে ওই জন্য আগে থেকে তুলসী মন্দিরটা মুছে নিই, মানে পুজো টুজো করে এসে তুলসী মন্দিরটা মুছে এখন তুলসী গাছের গোড়ায় আমি জল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো এখন ভাত খাবো, সেই খেয়েছিলাম পরশু দিন, আজকে খাবো ভাত। এখানে হচ্ছে চিপস ভাজা, আর এখানে হচ্ছে নিরামিষ ঘুগনি, এই যে দেখো, আর আছে কচুর।
কি সুন্দর দেখতে আমরা ছোটবেলার মেয়ে।
সকালবেলা হাজবেন্ড একটা মামাকে নিয়ে টোটোতে করে গেছিল বগুলা সেগুন কাঠ কিনতে। তো এই যে কাঠ কিনে পুরো ভাঙিয়ে নিয়ে এসছে। আসলে আমাদের ঘরের সামনে দুটো জানলার কাজ বাকি ছিল, তো সেই জন্যই কাঠ কিনতে নিয়ে এসছে আর কি জানলা বানানোর জন্য। যেহেতু এখন রং হবে, একবারে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। আর আগের দিন যে আমরা টাইলস কিনতে গেছিলাম সেখানে কিছু টাইলস আর কি দিয়ে মানে পাঠায়নি ওরা, তো সেটাই আজকে আনতে গেছিল। তো এই যে টাইলস গুলো দেখছো এগুলো রান্নাঘরের ওয়ালের জন্য, খুব সুন্দর লাগছে না দেখতে? এগুলো কিন্তু আমার পছন্দের, কারণ কি আমাদের ঘরের টাইলস গুলো না আমার পছন্দ না। তো হাজবেন্ড বলছে এইবার রান্নাঘরের সমস্ত টাইলস তুমি পছন্দ করে কিনবে, আমি আর কোনো দায়িত্বে নেই। তো আসার সময় নিয়ে এসছে ভগবানের জন্য মিষ্টি। আর রান্নাঘরের যে ফ্লোরে যে টাইলস গুলো সেটা হচ্ছে এই দেখো, কি সুন্দর লাগছে তাই না এই টাইলস গুলো? আমার না খুবই সুন্দর, এক দেখায় পুরো পছন্দ হয়ে গেছে। তো চলো রান্নাঘরটা না একদম মন মতো করে সাজাবো আমি।
তো দেখো বন্ধুরা, এই যে মিষ্টি দিয়ে পুজো দিলাম, কালো জাম, বড় বড় রসগোল্লা দশ টাকার। এ বাবা কি করছে ভেঙে চুড়ে মিষ্টিটা, হ্যাঁ
একবার দশের মিষ্টি খাইলো কেমন?
একবারে দশ টাকার মিষ্টিটাকে মুখে পুড়ে দিয়েছে।
খাইলো কেমন?
দেখ এখন এই আবার বার করে, ছি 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 ছি।
এখন হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যার টিফিন বানাতে চলে এসেছি কি বলতো, বেগুনি। তো বেশ বড় দেখে একটা কচি বেগুন ছিল, ভাবলাম যে বাড়িতে বেসন আছে, খাওয়ার সোডাও ছিল, ভাবলাম তাহলে বেগুনি বানাই। কালকে একাদশী ছিল তো কিছু একটা খাইনি, তো আজকে মনে হচ্ছে কিছু একটা খাই, তো সেই জন্য আর কি বানানো। আর রাতের খাবার আজকে বানাবো কি বলতো, ফেনা ভাত, আলু সিদ্ধ আর বেগুনি। আর ফেনা ভাত না সেই ছোটবেলা খেতাম, খুব ভালো লাগতো খেতে, এখন আর খাওয়াই হয় না। তো আজকে মনে হলো একটু ফেনে ভাত খাই, কারণ রোজ রোজ না সেই সবজি ভাত খেতে আর ভালো লাগে না। মাঝে মাঝে একটু ফেনে ভাত, সেদ্ধ ভাত এগুলো খেতে আমার সত্যিই খুবই ভালো লাগে। আর ফেনা ভাতের সাথে আলু সিদ্ধ হলে তো আমার আর কিছুই লাগে না। আর ফেনা ভাতটা বানাবো আতপ চাল দিয়ে, আতপ চালের ফেনে ভাত খুব ভালো হয়। তো সেই মতো বানাতে বসেছি বেগুনি। আর এদিকে দেখো ব্যাটারটা গুলে নিয়েছি, নুন, কালো জিরে, হলুদ আর একটু খাবার সোডা দিয়ে একটু গাঢ় করে ব্যাটারটা করে নিয়েছি। এর মধ্যে বেগুনগুলো কোট করে নিয়ে আমি ভাজা করে নেবো গরম গরম। আর প্রায় এক একজনের দুই তিনটে করে করে ফেলেছি। আর এত বড় বড় বেগুনি করেছি, আমার মনে হয় একটা খেলেই না আর খেতে মন চাইবে না। তো মাঝে মাঝে আমি এরকম বানাই জানো তো, যেটা মন চায় খাবার সেটা আমি বানিয়েই খাই। উম তাছাড়া দোকানের খাবার তো সেরকম খাওয়া হয় না, ওই বাড়িতে বানিয়েই আমি খাই।
তো বন্ধুরা দেখো, এখন আমি বেগুনটা ভালো করে এভাবে বেসনটা কোট করে নেব।
হ্যাঁ, কোট করে শুধু
তো এই যে দেখো লাল লাল হয়ে গেছে, আরে ফুলে দেখো কত সুন্দর হয়ে গেছে।
ফেটে গেছে পুরো।
বেগুনি বানানো প্রায় হয়ে গেছে, লাস্টের এই দুটো ছিল, এই দুটো বানালেই কমপ্লিট হয়ে যাবে। তারপরে গরম গরম মানে বেগুনি দিয়ে ফেনা ভাত সবাইকে খাওয়াবো। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে না, মনে হচ্ছে পুরো একদম এক একটা সেই তেলের পিঠের মতো দেখাচ্ছে। আর পুরো মচমচে হয়েছে, মুখে দিলে না পুরো মচমচ আওয়াজ হচ্ছে, যেহেতু খাওয়ার সোডা দেওয়া। খুব সুন্দর হয়েছে। আমার হাজবেন্ড খেতে বলছে, বাহ তোমার তো একটা চপের দোকান খুলে দেওয়ার দরকার। <laughs> আসলে মজা করছে, আমি বলছি যে হ্যাঁ দাও, ভালোই হবে, এসব আমি ভালোই পারি। আসলে আমি বিয়ের আগে থেকে না এটা ওটা বানিয়ে মানে খেতে ভালোই বাসি।
তো দেখো এখন খেতে বসে পড়েছি, ফেনা ভাত, আলু মাখা আর তার সাথে বেগুনি এই যে রয়েছে, আর এই যে আলু মাখা, আর এই যে সবাই খাচ্ছে, ভালো লাগছে।
আর আমি
আর এই দেখো ভূতের কাণ্ড, সারাদিন সোয়েটার পরে না, আর এখন ভূত সেজে বসে আছে। দেখা খেয়ে বল।
বেকার হয়েছে একদম।
ও বাবা, দাঁতেই যায়নি, ধর ভালো করে ধর।
আর দাঁত ব্যথা।
ও দাঁত ব্যথা, আরে ভগবান। তা নে নে, ফ্যানে ভাত খা, নরম নরম ফ্যানে ভাত খা, দাঁতে ব্যথা সেরে যাবে।
ফালতু আছে।
ফালতু, যা তারা দেবোই না, আমি একা একাই খাবো।
হুম।